আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও শিক্ষানবিশ টেকনিশিয়ান যারা আমাদের সাথে এই পেজে যুক্ত আছেন। দেখতে পাচ্ছেন জিক্সার SF এই বাইকের হ্যান্ডেলটি আমরা যখন বামে ঘোরাই বা সোজা থাকি অ্যাক্সিলেশন করলেও সমস্যা নেই বা পিক আপ ছেড়ে দিলেও সমস্যা নেই। যখন ডানে মোড়া দেওয়া হয় তখন অ্যাক্সিলেশন ছেড়ে দিলেই হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা এর সাধারণভাবে রোগ নির্ণয় করলাম, সেটি হলো কার্বুরেটর চোখ ভালভ এর কেবল। যখন আমরা ডানে মোড়া দিচ্ছি তখন চোখ ভালভ হালকা টান টান হয়ে যাচ্ছে, কারণ ভিতরে জং আছে, এই জন্য গাড়ি বন্ধ হয়ে যাচ্ছিল। এখন যখন চোখ ভালভের কেবল খুলে দেওয়া হলো, এখন আর গাড়ি বন্ধ হচ্ছে না। সেটি পিক আপ ধরি আর অথবা পিক আপ নাই ধরি, বন্ধ হওয়ার আর সম্ভাবনা নেই। দেখতেই পারছেন আমরা সুইচ চাপা খুলে দিলাম, এখন আর বন্ধ হচ্ছে না। এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, হাতে হালকা একটু ধরে রাখলে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে স্টার্ট। তো আসেন আমরা এখন সেটিং করে দিই। সেটিং করে দিলাম, এখন গাড়ি আবার স্টার্ট দেবো। গাড়ি এখন কমপ্লিট, বাইক আবার চলবে উড়াধুরা। শিক্ষানবিশ মেকানিক ও টেকনিশিয়ানদের প্রতি অনুরোধ রইল, আমাদের পেজের সাথে যুক্ত থাকুন। আমরা নির্ভরযোগ্য থিওরিক্যাল ভিডিও তৈরি করে থাকি যা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ।